আসসালামু আলাইকুম। Chuti Resort Cox's Bazar এর পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ছুটি গ্রুপ Bangladesh এ এক যুগেরও বেশি সময় ধরে পর্যটন সেবা দিয়ে আসছে। আপনারা সবাই জেনে আনন্দিত হবেন, আমরা ছুটি রিসোর্টের যাত্রা শুরু হয় ছুটি গাজীপুরের মধ্যে দিয়ে, যেটা আমরা বারো বারো দুই হাজার বারোতে আমাদের এই প্রজেক্ট বিজনেসে লঞ্চ করে। এরপরে আমরা আমাদের দ্বিতীয় প্রজেক্ট করেছি পূর্বাচলে। আমাদের Chuti Resort Cox's Bazar, যেটা আমাদের একটা মেগা প্রজেক্ট এবং ছুটি গ্রুপের একটি ড্রিম প্রকল্প, যেটা আমরা কক্সবাজার জাহাজপুরাতে করছি। আমাদের এই প্রজেক্টের লোকেশন কলাতলি যে ডলফিন মোড়, সেখান থেকে হাতের বাম দিকে যে মেরিন ড্রাইভ রোডটা গেছে, এই রোডটা ধরে আপনারা সামনের দিকে যেতে থাকবেন। ইরানি বিচ থেকে এই মেরিন ড্রাইভ রোড ধরেই ফিফটিন টু টোয়েন্টি মিনিটের ড্রাইভিং ডিস্টেন্সে হাতের বাম সাইডে জাহাজপুরাতে আমাদের এই প্রজেক্টের অবস্থান। যে প্রজেক্টের একটা সাইডে আছে সমুদ্র এবং পিছনটাতে আছে পাহাড়। সমুদ্র এবং পাহাড় দুইটা ভিউ আপনারা আমাদের এই প্রজেক্ট থেকে হান্ড্রেড পার্সেন্ট কাভার করবে এবং আপনারা একটা নান্দনিক যে এনভায়রনমেন্ট সেটা এখানে পাবেন। Chuti Resort Bangladesh এ পর্যটন সেবা নিশ্চিত করছে। পর্যটন সেবার পাশাপাশি আমরা Bangladesh এর মানুষের দ্বিতীয় আয়ের উৎস সৃষ্টি করেছি। শুধু আপনি একজন পর্যটক হিসেবে রিসোর্টে ঘুরতেই যাবেন না, এর পাশাপাশি আপনারা এখানে মালিকানা ক্রয়ের মাধ্যমে ছুটি রিসোর্টের একজন গর্বিত মালিক হবার সুযোগ আপনাদের রয়েছে। সেই সাথে আপনারা এখানে একটা সেকেন্ড ইনকাম সোর্স ক্রিয়েট করার সুযোগ পাচ্ছেন। আমরা Chuti Resort আপনাদের যাতায়াতের সুবিধার্থে কক্সবাজার কলাতলী থেকে সৈকত বাসের সাথে আমাদের একটা এমওইউ করা আছে, যে যেখানে প্রতি ঘন্টায় একটা করে বাস আমাদের কলাতলী থেকে টেকনাফ পর্যন্ত যায়। তো আপনারা এসি বাসে করে এক পাশে সমুদ্র এবং এক পাশে পাহাড়টা দেখতে দেখতে আপনারা আমাদের রিসোর্টে পৌঁছে যেতে পারেন খুব সহজেই। এর পাশাপাশি আমাদের রিসোর্টের যদি আরেকটি অবস্থান আপনাদেরকে বলতে চাই, আমাদের রিসোর্ট থেকে just five to seven metre walking ডিস্টেন্সে শতবর্ষী একটি গর্জন বন আছে, যেটা Bangladesh এর গভর্নমেন্ট এখন একমাত্র গর্জন বন হিসেবে রক্ষণাবেক্ষণ করছে, যেখানে পর্যটকদের ভিড় জমানোর একটা কেন্দ্র বা মানুষ এই জায়গাটাতে এই গর্জন বনটা উপভোগ করতে সবাই সেখানে যায়। চেক ইনের যে ফটো কন্টেস্ট চলছে সেটার হসপিটালিটি পার্টনার হিসেবে আমরা ছুটি গ্রুপ তাদের সাথে আছি। সেই সাথে আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে একটা বিশেষ যে ছাড়, আপনারা যদি চেক ইনের কোড ইউজ করে আমাদের ছুটি গ্রুপে বুকিং করেন, সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট সুবিধা উপভোগ করতে পারবেন।